শুভ দুপুর বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এই তো দুপুরে রান্নাবান্নার আয়োজন শুরু হয়ে গেছে। আজকে একটু দেরি করে রান্নাবান্না মানে রান্নাঘরে গেছি, যেহেতু পূজা চলে আসছে, টুকিটাকি ঘরে কিছু কাজ থাকে যেগুলো করতে হয়। তো এই তো এখানে রান্না করে নেব হরেক রকমের মানে ভর্তা আর হচ্ছে খুদের ভাত। তো তার জন্য এই তো নিয়ে নিয়েছি এখানে পটল, তারপরে চিংড়ি মাছ দেখতেই পারলেন, তারপর হচ্ছে চেলা শুটকি, এখানে হচ্ছে আলু আর মিষ্টি কুমড়া কেটেছি, আর আলু আর ডিম সিদ্ধ দিয়েছি। তো টোটাল আট রকমের ভর্তা করেছি। আর এখানে পোলাও চালের খুদ নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে শুকনা মরিচ, কাঁচা মরিচ সবই দেখলেন, ধনিয়া পাতা দেখলেন। তো এই তো ভাতটা আমার রান্না হয়ে গেছে এরই মাঝে। তারপর এখানে ভর্তা যেহেতু অনেকগুলো, তো আমি অনেকগুলো তেল দিয়ে রসুন, পেঁয়াজ আর হচ্ছে মরিচগুলা সব একসাথে ভেজে নেব। ভেজে এটাকে ব্লেন্ডারের জারে আগে পেস্ট করে নেব, তারপর সবগুলো ভর্তা করব। যেহেতু অনেকগুলো ভর্তা, তো এখানে ডিম আর হচ্ছে আলু ভর্তা যেটা আলাদা আলাদা করে করব সেটারই করলাম। ভর্তাগুলো করার দেখালাম না। আর এখানে দেখেন হয়েছে বিভিন্ন ধরনের, এটা আদা রসুনের একটা ভর্তা আছে, কালিজিরা ভর্তা আছে, ধনিয়া পাতা সরিষা দিয়ে ভর্তা আছে, তারপর চেলা শুটকি ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, পটলের ভর্তা, তারপরে আদা রসুন ভর্তা তো বললামই। তো এরকম আট রকমের ভর্তা টোটাল করেছি। এই তো এখানে হচ্ছে এটা কালিজিরা ভর্তা, আর এটা হচ্ছে পটলের ভর্তা, আর ওইদিকে হচ্ছে ডিম আর আলু ভর্তা। আপনারা কে কে ভর্তা খেতে পছন্দ করেন? দেখেন মাছ মাংস খেতে খেতে এক সময় মুখটা এসে যায়, ধরেন মাসে একদিন এরকম ভর্তা টর্তা খেলে মন্দ হয় না। তো এই তো আমি ভর্তাগুলো সাজাচ্ছি, পরে বলতেও পারছি না, মানে মনে করে বলতেও পারছি না যে কোনটা কি ভর্তা। তো এই তো স্টার্ট করি, ভাতটা নিয়ে নিয়েছি, এখানে আলু ভর্তা, ডিম ভর্তা, কালিজিরা ভর্তা, তারপর পটল ভর্তা, আদা রসুনের ভর্তা। ওই সাইড থেকে বলতেই পারলাম না, এই সাইড থেকে তারপর বলেছি। তারপর হচ্ছে আদা রসুন ভর্তা, আর এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে চেলা শুটকি ভর্তা, আর ওটা চিংড়ি মাছের ভর্তা। তো এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিব। আসলে ভর্তা পছন্দ করেন এমন লোক খুব কমই পাওয়া যাবে, বিশেষ করে আমাদের বাঙালিরা যারা আছে। তো এই তো দুপুরবেলা একটু ভর্তা টর্তা করে আজকে খাওয়া দাওয়া করলাম। মুখটা আসলেই এই ধরনের খাবার খেলে, মুখরোচক খাবার খেলে ভাতও পরিমাণে বেশি খাওয়া হয়। তো আপনারা দুপুরে কে কী খেলেন অবশ্যই কমেন্টে বলবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আর এই তো সব কমপ্লিট করে খাওয়া দাওয়া শেষ করে এখন ভিডিওর ভয়েস দিতে বসেছি। তো এই তো আমার এরই মাঝে সব কমপ্লিট, খেয়ে দিয়ে নেব। তো ভালো থাকবেন সবাই।